নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. পূজোর মুখে অগ্নিকাণ্ডের হাত থেকে রেহাই পেল পানিট্যাঙ্কি ব্যবসায়ীরা। অগ্নিকাণ্ডের ঘটনায় আংশিক ক্ষতিগ্রস্ত একটি দোকান। খড়িবাড়ির ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি বাজারে অগ্নিকাণ্ডের ঘটনায় শোরগোল এলাকায়। জানা গিয়েছে, এদিন ভোর রাতে পানিট্যাঙ্কি ট্রাফিক মোড়ে একটি মুদিখানা দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পথ চলতি স্থানীয় যুবকদের নজরে আসতেই হইচই শুরু হলে ব্যবসায়ীরা মিলে আগুন নেভানোর চেষ্টা করে। পরে খবর দেওয়া হলে খড়িবাড়ির পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ ও নকশালবাড়ি দমকল বিভাগের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও কিভাবে এই আগুন লাগলো তা বুঝে উঠতে পারছে না ক্ষতিগ্রস্ত দোকানদার মাধব মল্লিক। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়।
কি ঘটনা ঘটেছিল, কিভাবে খবর পেলেন?
খবর ওই যে ইনি ফোন করছে, ওই যে দাদা, যে তোমার দোকানে আগুন লাগছে, ঠিক আছে। তারপরে আমি তো আসলাম, আমার তো শরীর একদম পুরা কাঁপতেছিল, ঠিক আছে। আমি তারপরে ওই যে তোমার বৌদি বললো যে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। তারপর আসলাম, এসে দেখি আগুন।
কিভাবে আগুনটা লাগলো জানতে পেরেছেন?
ওইটা তো বলতে পারবো না যে কীভাবে যে লাগলো, এখন বাইরে থেকে আগুনটা লাগছে।
তাও ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
হ্যাঁ?
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি তো অনেক ক্ষতি হয়েছে। মানে আর কি বলবো আর।
কি নাম আপনার?
ভগবান যেটা করে ওইটা তো মঙ্গলের জন্যই।
কি নাম আপনার?
মাধব মল্লিক।
না, আমরা খবর পাইলাম তাৎক্ষণিক যে পানিট্যাঙ্কিতে আগুন লেগেছে, তাই আমরা আসলাম, আসে দেখলাম সব গ্রাম মানে পানিট্যাঙ্কির প্রতিবেশী সবাই উদ্ধার কাজে তাৎক্ষণিক উঠে পড়ে লেগেছে। তো তারপরে আমরাও এসে দেখলাম যে হ্যাঁ, ধোঁয়া বার হচ্ছে, আগুন লেগেছিল। তারপরে সঙ্গে সঙ্গে আসলো দমকল বাহিনী, আসে আগুন নিবারণ করে। তো আমরা ওইখানেই ছিলাম স্পটে।
কোন দোকানে আগুন লেগেছিল? কিসের দোকান ছিল?
এটা মুদিখানা দোকান ছিল পানিট্যাঙ্কি ট্রাফিক মোড়ে।
এখন কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি মোটামুটি তেমন কিছু ক্ষয়ক্ষতি হয়নি, অল্প কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। যাই হোক, পূজার আগে বিশাল বড় একটা দুর্ঘটনা থেকে আমাদের পানিট্যাঙ্কি রক্ষা পেলো, এটাই দমকল বাহিনী থেকে গ্রাম প্রতিবেশী পানিট্যাঙ্কির জনগণ সবাইকে ধন্যবাদ জানাই।
দাদা, আপনার নাম?
দিলীপ মহন্ত।
আমরা এলাকাবাসীর মুখ থেকে ফোন পেয়ে এখানে এসে দেখলাম একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটতে চলেছিল এই পূজার আগে। কিন্তু যাই হোক, এলাকাবাসী এবং আমাদের এই এলাকার পুলিশ প্রশাসন থেকে শুরু করে ফায়ার সার্ভিস থেকে শুরু করে তাদের তাৎক্ষণিক তৎপরতার সাথে একটা বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে। একটা দোকানে সামনের দিকে আগুন লেগে গেছিল, যেটা আশেপাশের দোকানদাররা মিলে জল টল দিয়ে খুব একটা বড় দুর্ঘটনার হাত থেকে আমরা রক্ষা পেয়েছি এবং এই এলাকাটাকে রক্ষা পেয়েছে। Panitanki সুরক্ষিত আছে এই অবস্থায়।
এর আগের বছরও তো অগ্নিকাণ্ড দেখা গিয়েছিল, এবার কি?
হ্যাঁ, বারে বারে পানিট্যাঙ্কিতে অগ্নিকাণ্ড ঘটছে, এটা একটা দুর্দান্ত একটা চিন্তার বিষয়। খুব কি করে এটা, কিছু কিছু ব্যাপার আছে, এগুলো দেখা উচিত আমাদের প্রশাসনকে, এখানকার গ্রামের যারা আছে বা ব্যবসায়ী সমিতিকেও দেখা উচিত যে এত বারবার কেন এই ঘটনাগুলো ঘটছে।
কোন দোকানে আগুন লেগেছে এটা?
এটা একটা পাশে আমাদের বাতাসের একটা বাতাসের মালিক মল্লিক স্টোর, মুদিখানার দোকানে আগুন লেগেছিল, কিন্তু বেঁচে গেল।
মুদিখানা দোকান।
আমরাও দেখলাম যে এই পূজার আগে যদি একটা বড় দুর্ঘটনা ঘটতো তাহলে পরিবারটা হয়তো রাস্তায় নেমে যেত। অল্প কিছু ক্ষতি হয়েছে, কিন্তু খুব বেশি পরিমাণ ক্ষতি হয়নি।
আপনার নাম? নাম?
সঞ্জীব বর্মন।
কোন জায়গা এটা?
হ্যাঁ?
এটা কোন জায়গা?
এটা Panitanki ট্রাফিক মোড়।